মা, এই নিন আপনার মুড়িটা।
এতক্ষণ সময় লাগে তোমার মুড়িটা দিতে? পাঁচ মিনিট হয়ে গেছে তোমায় আমি মুড়িটা চেয়েছি।
আসলে একটু দেরি হয়ে গেল, এ নিন। দাঁড়াও বৌদি, তোমার চোখে জল নেই কেন? তুমি কি পেঁয়াজ কাটোনি?
তাই তো, আমি তো খেয়াল করিনি। এই তাকাও আমার দিকে, ভালো করে তাকাও। তোমার চোখে জল নেই মানে তুমি পেঁয়াজ কাটোনি? কিন্তু কেন?
আসলে মা, পেঁয়াজ কাটার সময় আমার নাকের কিছুটা শিকনি ওই পেঁয়াজের মধ্যে পড়ে গিয়েছিল।
ছি ছি, শিকনি! কি শিকনি? তুমি পেঁয়াজটা শিকনি পড়েছে বলে পেঁয়াজটা ফেলে দিলে? একটা পেঁয়াজ নষ্ট করে দিলে?
কিন্তু মা, ইচ্ছা করে আমি এটা করিনি। আসলে পেঁয়াজ কাটার সময় চোখে জল চলে এসেছিল, তার জন্যে শিকনিটা।
থামো, ছি ছি ছি, আর একটাও কথা না, বেরিয়ে যাও এ বাড়ি থেকে। একটা পেঁয়াজ নষ্ট করে দিয়েছো তুমি, যাও দূর হয়ে যাও আমার সামনে থেকে, বেরিয়ে যাও। ফুলি, যা ওই পেঁয়াজটা কোথায় ফেলেছে সেখান থেকে নিয়ে আয়। ওই পেঁয়াজটা দিয়ে আজ পেঁয়াজের বড়া খাবো। শিকনি তো কি হয়েছে, ধুইয়ে নিবি, ঠিক আছে? যা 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 নিয়ে আয়।
হ্যাঁ মা, এক্ষুনি নিয়ে আসছি।